নিউট্রাল জেল দিয়ে ডেকোরেশন করে আজ আমি একটা হাফ পাউন্ডের কেকের সম্পূর্ণ ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করছি। এই কেকটা একটা অ্যানিভার্সারি কেকের অর্ডার ছিল। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের ভালো লাগবে। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। এখানে 3 থেকে 4 সেকেন্ড বিট করার পরে কিন্তু এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। তারপরে স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিচ্ছি। এখানে আমি গুঁড়ো চিনি ইউজ করেছি, রেগুলার চিনি আমি মিক্সি জারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তোমরাও এভাবে চিনিটা গুঁড়ো করে ইউজ করলে খুব তাড়াতাড়ি ফোমটা রেডি করতে পারবে। এখানে দেখো 4 থেকে 5 মিনিট আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। আর ইলেকট্রিক বিটারের কাঁটা সবসময় হাই স্পিডে রেখেই কিন্তু ডিম আর চিনিটা বিট করতে হবে। খুব ভালো করে দেখো এখানে আমার ফুমি ভাবটা এসে গেছে। এরপর আমি এখানে তেল আর এসেন্সটা দেব। তেল দিয়ে দিলাম আর এসেন্স আমি এখানে পাইনাপেল আর ভ্যানিলা ইউজ করছি। এটা ছিল একটা পাইনাপেল কেকের অর্ডার। তোমরা যে কোনো একটা এসেন্সও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর দেখো আমি 3 থেকে 4 সেকেন্ডের জন্য কেবলমাত্র বিট করেছি। বিটারের কাঁটাটা খুলে নিয়েছি আর স্ট্রেনারের মধ্যে সমস্ত ময়দাটা একসাথেই চেলে নিলাম। তোমরা স্টেপ হিসেবে 2 থেকে 3 বারে এই ময়দাটা মেশাতে পারো। ধীরে ধীরে দেখো একই ডিরেকশানে আমি ময়দার সাথে ডিমের ফোমটা মিশিয়ে নিচ্ছি, কিন্তু একই ডিরেকশানে আর খুবই আলতো হাতে কিন্তু মেশাতে হবে, কখনোই তাড়াহুড়ো করতে যেও না। আর এই পর্যায়ে কিন্তু আমি ময়দাটা মেশানোর সময় ওভেনটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। আর তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে কেকটা বেক করবে অবশ্যই প্রিহিট করা ওভেনের মধ্যে আগে থেকে রেডি করে রাখা কেক টিনের মধ্যে বেক করে নিয়ে আসবে। দেখো খুব সুন্দর করে আমার স্পঞ্জটা রেডি হয়ে গেছে। এরপর আমি লেয়ার কাট করেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ছোট কেকগুলো লেয়ার কাট করতে অসুবিধে হয়, আশা করছি ভিডিওটা দেখলে তোমরা পারবে। দেখো 3টে ভাগে আমি ভাগ করে নিয়েছি খুব সুন্দর করে। এরপর বোর্ড বসিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিলাম। এরপর সুগার সিরাপ দিয়ে আমি সোপ করে নিয়েছি। সুগার সিরাপ অবশ্যই কিন্তু ঠান্ডা যেন হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। গরম সুগার সিরাপ কখনোই কিন্তু স্পঞ্জের মধ্যে সোপ করানো যাবে না। এরপর দেখো আমি ক্রিম দেওয়ার পর চারিদিকে স্প্রেড করে নিয়েছি। আর অল্প করে যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ অনুযায়ী এখানে পাইনাপেল ক্রাশটা দিয়ে দিয়েছি। এই ছোট যে শিশিগুলো পাওয়া যায় পাইনাপেল ক্রাশের, তার মধ্যে খুব সুন্দর সুন্দর কিউব থাকে এই পাইনাপেলের। এইভাবে ম্যাঙ্গো তোমরা যে ক্রাশগুলো কেনো সেই ছোট যে শিশিগুলো পাওয়া যায় ওর মধ্যেও কিন্তু ছোট ছোট দানা থাকে, আমি দেখেছি, কিন্তু বড় যে শিশিগুলো ওর মধ্যে থাকে না। ধীরে ধীরে দেখো আমি দ্বিতীয় লেয়ারটাও কমপ্লিট করছি। একটু কম মনে হচ্ছিল, আমি আরেকটু দিয়ে দিয়েছি। এরপর তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। এরপর আমি একটু বেশি করে ক্রিম দিয়ে চারিদিকে একেবারে ক্রাম কোটিং করে নেব। দেখো বেশি পরিমাণে ক্রিম দিয়েছি বলে কিন্তু উপরের অংশে রাখছি না, আমি প্যালের নাইফ দিয়ে এক হাতে দেখো আমি টার্নিং টেবিল ঘুরিয়ে নিচ্ছি আর প্যালেট নাইফ দিয়ে চারিদিকে এক্সট্রা ক্রিমগুলো তুলে নিচ্ছি। এই টেকনিকটাও তোমরা ইউজ করতে পারো, দেখবে কাজে অনেক সুবিধে হয়। আমি সমস্ত রকমের টেকনিক তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে করলে তোমরা খুব সহজে ক্রিমগুলো চারিদিকে স্প্রেড করতে পারবে আর কিভাবে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে কেকটা অবশ্যই সেট করবে। আর এই কেকটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে 30 মিনিটের জন্য সেট করতে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখো আমি কেকটা বের করে এনে ফ্রিজ থেকে ফাইনাল ফিনিশ করছি। এখানে আমি হোয়াইট কালারেরই বেসটা রাখবো। কাস্টমার আমাকে কোনো রকমের কেকের পিকচার দেননি, উনি আমার রেগুলার কাস্টমার, তো কেবলমাত্র ফ্লেভারটাই বলে দিয়েছিলেন। তো আমি সেই অনুযায়ী নিজের মন মতন একটা ডিজাইন করে নিয়েছি। কিন্তু ডিজাইনটা বানিয়েই তো ভালোই ফেলেছিলাম, কিন্তু অসুবিধে হয়েছিল ফাইনাল ডেকোরেশনের সময়, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। নিউট্রাল জেল দিয়ে যখন কেকটা তোমরা ডেকোরেশন করবে অবশ্যই কি কি পদক্ষেপ গ্রহণ করবে সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে আমি ভালো করে আগে কেকটাকে কিন্তু ফিনিশিং করে নিতে হবে, কারণ নিউট্রাল জেলটা দেওয়ার পর যেন ফিনিশিং যদি কেকের ভালো না হয় পারফেক্ট দেখা যাবে না, এবড়ো খেবড়ো লাগবে আর লুকটা ভালো আসবে না। তাই ফিনিশিংটা খুব ভালো করে করে নিয়েছি। এখানে আমি 3 থেকে 4 টেবিল স্পুনের মতো নিউট্রাল জেল নিয়ে নিয়েছি আর ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখবে যেন মেশানোটা খুব ভালো হয়, নাহলে নিউট্রাল জেলের মধ্যে একটা দানা দানা ভাব থাকে। আর বেশি পরিমাণ জল কখনোই দিতে যাবে না। আমি এখানে 4 টেবিল স্পুনের মতো নিউট্রাল জেলের সাথে 1 টেবিল স্পুন ওয়াটার মিশিয়ে নিয়েছি। ভালো করে দেখো আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ভায়োলেট কালার করেছি, তোমরা থাম্বনেলে দেখেইছো। তো ভায়োলেট কালার 1 ড্রপ দেওয়ার দরকার ছিল না, অল্প কম পরিমাণেই দিলে হতো, আমার অনেকটা পরিমাণ পড়ে গেছিল আর কালারটা ডিপ এসে যাচ্ছিল, তাই আমি একটু পিঙ্ক কালারও মিশিয়ে নিয়েছি, একেবারে পারফেক্ট একটা ভায়োলেট কালার আনবো বলে। সেটা একটু মিস হয়ে গেছে, আমি এখানে 2 ড্রপ পিঙ্ক কালার মিশিয়ে নিয়েছিলাম। দেখো আমি ধীরে ধীরে কিন্তু নিউট্রাল জেলটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এই টিপসগুলো তোমরা মাথায় রেখে এই নিউট্রাল জেল দিয়ে কেক ডেকোরেশন করবে, দেখবে পারফেক্ট ভাবে কিন্তু তোমরা কেকটা ডেকোরেশন করতে পারবে আর লুকটাও ভালো আনতে পারবে। অনেকেরই দেখবে নিউট্রাল জেল দিয়ে কেক বানানোর পর দানা দানা একটা ভাব থেকে যায়, দেখতে খুব একটা ভালো লাগে না, দানা দানা ভাব থাকে। কারণ আমি যেভাবে স্পুন দিয়ে মাখিয়ে নিলাম, এইভাবে 3 থেকে 4 মিনিট কিন্তু জোরে জোরে গায়ে যত জোর আছে একটু কুস্তি করেই মাখিয়ে নিতে হবে এই নিউট্রাল জেলটা বাটির মধ্যে। তারপরে কিন্তু ওয়াটারটা মেশাতে যেও, বেশি পরিমাণ আবার ওয়াটার মিশিয়ে দিও না, তাহলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে আর ভালোভাবে থাকবে না কেকের উপর। দেখো এখানে ধীরে ধীরে আমি যে অংশটা করব ভাবছিলাম, তো ততটাই আমি এখানে নিউট্রাল জেলটা স্প্রেড করে নিয়েছি। এরপর তো আসল গড়বড় হয়েছিল, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 46 নোজেল আমি ইউজ করে একই রকমেরই ভায়োলেট কালারের এখানে ক্রিম রেডি করেছি। আর এখানে আমি যে ডিজাইনটা করেছি বেঁকে যাচ্ছিল, আমার পারফেক্ট হচ্ছিল না মনে হচ্ছিল, তো আমি আবার প্যালেট নাইফ দিয়ে তুলে নিয়েছি। তুলে নিয়ে দেখো নিউট্রাল জেলটা একটু এদিক সেদিক হয়ে গেছিল, তো কোনো অসুবিধে নেই। আমি এখানে আবারও ডিজাইনটা এমনভাবে করে দিয়েছি বোঝা যাচ্ছে না, যেহেতু আমি এখানে প্যালেট নাইফ দিয়ে ডিজাইনগুলো তুলেছিলাম তাই একটু যেন এলোমেলো লাগছে, কিন্তু ওটা পরে কভার হয়ে যাবে। দেখো ধীরে ধীরে আমি ডিজাইনটা করে নিয়েছি, চারিদিক থেকেও একই নোজেল দিয়ে 46 নোজেল দিয়ে। যেহেতু আমি এই ডিজাইনটা আবার মুছেছি তাই একটু এদিক সেদিক হয়ে গেছে। আমি অন্য রকম ভাবে এটাকে আরো ডেকোরেশন করে দেবো যাতে বোঝাই না যায় যে ডিজাইন পর্যন্ত নিউট্রাল জেলটা দেখা যাচ্ছে না। এখানে দেখো আমি সুগার যে বল পাওয়া যায়, স্প্রিঙ্কেলও বলতে পারো, তোমরা বেকারির দোকানে পেয়েই যাবে। আমি সেটা দিয়ে স্প্রেড করে নিয়েছি হোয়াইট কালারের অংশের দিকে, আর একটা গোল্ডেন কালারের আমি non edible butterfly বসিয়ে দিয়েছিলাম, সেটা তুলে নিয়েছি। আরো তিনটে আমি এখানে কাগজে যে বাটারফ্লাই গুলো পাওয়া যায় বেকারির দোকানে পেয়ে যাবে, সেটা দিয়েই আমি ডেকোরেশন করছি। এটাই হলো ডেকোরেশনের জাদু। ডেকোরেশনটা এমন ভাবে করে দিলাম বোঝাই যাচ্ছে না, নিউট্রাল জেলটা একটু ডিজাইন পর্যন্ত আসতো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো।